নমস্কার, আহ, আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে। খুব পুরনো হল, একেবারে শিয়ালদা থেকে পাথর ছোড়া দূরত্ব, বৈঠকখানার হৃৎপিণ্ড। সেখানেই পঞ্চান্ন নম্বর এই যে বাড়ি, দীর্ঘদিনের পুরনো এই বাড়ি কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হল। এই হলে আগামী বাইশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে মাথায় রেখে আনন্দমুখর পত্রিকা DESH BHABNA TV এবং ভিশন অফ বেঙ্গল আয়োজন করেছে একটি মনোজ্ঞ অনুষ্ঠান। এই অনুষ্ঠান মূলত সম্মাননা জ্ঞাপনের অনুষ্ঠান। এই অনুষ্ঠান মূলত শ্রুতিনাটক, আবৃত্তি, কথা এবং গানের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে সমাজের বেশ কিছু কৃতি মানুষকে আমরা সম্বর্ধিত করব, আমরা শুভেচ্ছা জ্ঞাপন করব। ভিশন অফ বেঙ্গলের আয়োজনে আগামী বাইশে ফেব্রুয়ারি kolkata র কেপি ঘোষ মেমোরিয়াল হলে আয়োজন করা হয়েছে মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনের অনুষ্ঠান। আপনারা যারা অংশগ্রহণ করতে চান, এই অনুষ্ঠানে সামিল হতে চান, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন নিচে দেওয়া নাম্বারে। তাহলে দেখা হচ্ছে বাইশে ফেব্রুয়ারি কেপি ঘোষ মেমোরিয়াল হলে, ঠিক দুপুর সাড়ে তিনটে সময় আমরা সমবেত হব। কথায়, গানে, কবিতায়, স্মৃতিচারণায় এবং সম্বর্ধনায় মুখরিত হয়ে উঠবে আমাদের এই আয়োজন। আমরা স্মরণ করব আমাদের ভাষা মাকে, কথায়, কবিতায় আমরা ভালোবাসবো আমাদের মাতৃভাষাকে। আপাতত এ পর্যন্ত।